আমরা তো মেইনলি এখন হচ্ছে আপনার কারেন্টের সমস্যা বেশি। আজকে দুই দিন যাবৎ কারেন্ট নাই। এই কারেন্ট না থাকার দরুনে এইদিকেও মার্কেটে অন্ধকার, এইদিকেও অন্ধকার। অ্যাকচুয়ালি আমাদের ব্যবসা হচ্ছে রিপেয়ারিংয়ের ব্যবসা। আমরা কৃষকের স্প্রে মেশিন রিপেয়ারিং করি। তো রিপেয়ারিংয়ের ধরুন আমরা কারেন্টের জন্য দুই দিন ধরে কোনো কাজ করতেছি না। প্রচুর কৃষকের মেশিন আমাদের কাছে পড়ে রয়েছে। এই যে এখানে মেশিন আছে, এইদিকে মেশিন আছে, এইদিকে উপরে প্রচুর মেশিন পড়ে রয়েছে। আমরা কারেন্টের যন্ত্রণা মেশিন ঠিকও করতে পারতাছি না, কৃষকরা ডেলিভারি দিতে পারতাছি না। এই স্মার্ট সিটির জগতে দুই দিন তিন দিন যাবত যদি কারেন্ট না থাকে তাহলে আমরা কী করে করব? আর কৃষকরা লাইনের পর লাইন, ফোনের পর ফোন, আমরা ফোন করতেছে আর ফোনের মধ্যে বকা দিতেছে, গাইল দিতেছে, তারা আমরা মেশিন দিয়ে ডেলিভারি দিতে পারতাছি না। আমরা মার্কেটে তো আরও অনেক সমস্যা।
না?
হ্যাঁ, কারেন্ট নিয়ে অনেকবার কমপ্লেন করা হয়েছে, কালকে করা হয়েছে, পরশু দিন করা হয়েছে, আজকে তো প্রচুরবার কমপ্লেন করা হয়েছে। আজকে মিউনিসিপ্যালিটি অফিসে পর্যন্ত যাওয়া হয়েছে, ডেপুটেশন দেওয়া হয়েছে। তারপরেও কবে দিব না দিব আমরা একদম অনিশ্চয়তার মধ্যে ভুগতেছি। কবে দিব না দিব তারা ওই কোনো জবাব, মানে পার্মানেন্টলি কোনো জবাব দিতে পারতেছে না।